এই মেয়েটা।
ওপার বাংলার দর্শকপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ক্যারিয়ারে দর্শকদের উপহার দিয়েছেন বহু সুপারহিট সিনেমা। ১৯৯৭ সালে মুক্তি পাওয়া মায়ার বাঁধন ছবিতে তার মেয়ের ভূমিকায় দেখা গিয়েছিল শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। পরে সেই শ্রাবন্তী হয়ে ওঠেন ঢালিউডের জনপ্রিয় নায়িকা। মেয়ের ভূমিকায় অভিনয় করা সেই শ্রাবন্তী ২০২৩ সালে কাবেরী অন্তর্ধান সিনেমায় হন প্রসেনজিতের নায়িকা। আবারও দেবী চৌধুরানী ছবিতে একসঙ্গে জুটি বেঁধেছেন তারা। এই ছবিতে ভবানী পাঠকের ভূমিকায় দেখা যাবে বুম্বাদাকে, আর শ্রাবন্তী হচ্ছেন দেবী চৌধুরানী। সম্প্রতি একটি পাবলিক স্টেজ শোয়ে সেই কথাই উঠে আসে টালিপাড়ার বুম্বাদার মুখে। শ্রাবন্তীকে এদিন জনসমক্ষে মেয়ে বলেই সম্বোধন করেন তিনি। শ্রাবন্তীর কাঁধ ধরে দাঁড়িয়ে প্রসেনজিৎ বলেন, অনেকদিন আগে মায়ার বাঁধন বলে একটা ছবি হয়েছিল, তাতে শ্রাবন্তী আমার মেয়ে হয়েছিল। আপনাদের আশীর্বাদে কৌশিক গঙ্গোপাধ্যায়ের একটি ছবি কাবেরী অন্তর্ধানে ও আমার নায়িকা হয়েছিল। প্রসেনজিৎ আরও বলেন, আগামী মে মাসে আমাদের একটি ছবি রিলিজ হচ্ছে। সেই ছবিতে দেবী চৌধুরানী সেজেছে আমার মেয়ে, আর আমি ভবানী পাঠক। অনুষ্ঠানে স্টেজে উঠেই প্রসেনজিতের পা ছুঁয়ে প্রণাম করেন শ্রাবন্তী। পাল্টা তাকে কাছে টেনে নিয়ে স্নেহের আদরে ভরিয়ে দেন বুম্বাদা। দেবী চৌধুরানী ছবিতে শ্রাবন্তী প্রসেনজিৎ ছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তীকে। পাশাপাশি দর্শনা বণিক অভিনয় করবেন সাগরের চরিত্রে। কিঞ্জল নন্দনকে দেখা যাবে ব্রজেশ্বরের ভূমিকায়।